আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। এই তো নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো এক টুকরো মুরগির মাংস দিয়ে আর পাউরুটি দিয়ে সুন্দর একটি স্ন্যাক্স রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেই কীভাবে তৈরি করব। তো এখানে আমি দুই টুকরো ছোট ছোট দুই টুকরো গোশ প্রথমে সেদ্ধ করে নিয়েছি পানি দিয়ে। তারপর এটাকে হাত দিয়ে ঝুরো ঝুরো করে ছিঁড়ে নিয়েছি। তারপরে হচ্ছে চুলাতে করে গরম হয়ে গেছে, তারপরে তেল দিয়ে দিলাম, বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে একটু বাদামি রং করে ভেজে নিব, হালকা একটু লবণ দিলাম। তো এটা বাদামি রং করে ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে যে গোশ ঝুড়ো ঝুড়ো করে ছিঁড়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু জিরা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো এর উপরে একটি ডিম। তো ডিম দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এটা অনেক সুন্দর একটি এ রেসিপি হয়ে গেছে। এটা ভিতরে পুর বানিয়ে নিলাম। তো এটা কিন্তু এমনিতেই খাওয়া যাবে, এত মজা হয়েছে। তারপর চলে যাব বেসন গলানোর জন্য। তো এখানে দিয়ে দিয়েছি আমি বেসন আর হচ্ছে চালের গুঁড়ো, তারপর হচ্ছে বাটা বাটা মশলা, হলুদ, মরিচের গুঁড়ো, লবণ এগুলো দিয়ে আমি গুলিয়ে নিব। চালের গুঁড়োটা দিলে ও আরেকটা কিছু দিব, সেটা হচ্ছে বেকিং সোডা। চালের গুঁড়া দেয়াতে কিন্তু আরও এটা মুচমুচে হবে এবং অনেকক্ষণ মুচমুচে ভাব থাকবে। তো এটা পানি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন কীরকম হবে এই ব্যাটারটা। তো এই তো এখন আমি রুটিগুলো একদম তিন কোনা করে মাঝ বরাবর কেটে নিয়েছি দেখুন। তো এর ভিতরে পুর ভরে উপরে আমি এরকমভাবে সবগুলো সাজিয়ে নিব। এই তো আমার সাজানো হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে বেশ কিছু বেশ পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বেসনের মধ্যে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিব।
তো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে কিন্তু আমার এই স্ন্যাকটা একদম রেডি। অবশ্যই আপনারা ট্রাই করবেন, অনেক মজার হয়েছে। আপনাদের বাচ্চা ছোট বড় সকলে কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে। নাস্তা হিসেবেও দিতে পারবেন, সকালে ব্রেকফাস্ট হিসেবে দিতে পারবেন। মেহমান আসলে কিন্তু এরকম একটা নাস্তা তৈরি করলে কিন্তু তারা খুব খুশি হয়ে যাবে। তো আমার এই রেসিপিটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যথাযথভাবে একদম সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।